হ্যালো, Anu's Vlog-এ তোমাদের সবাইকে আরও একটা ভিডিওর সঙ্গে জানাই অনেক welcome. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার করেছি, তাই জন্যে দিদির বাড়িতে চলে এসেছি। দিদিরা করেছে এখানে, দিদিদের সঙ্গে একসাথে যাব জল ঢালতে। তো আসার সঙ্গে সঙ্গে মামুনি বললো শাড়ি পরতে, মামুনির শাড়ি এইটা দিয়েছে আমাকে পরার জন্যে। তো চলো সব কিছু রেডি সেডি করে নিই, তারপরে আবার কথা বলছি।
মামুনির দেওয়া শাড়িটা পরে আমি রেডি হয়ে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
জল দিতে যাওয়া হচ্ছে কত আরাম করে।
চলে আসলাম প্রথমে দিদির বাড়ির সামনে যে মন্দিরটা আছে সেই মন্দিরে জল ঢালতে।
মা সব ফেলা গেছে। ওই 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 ওই।
যমুনায় চলে আসলাম আমরা জল নিতে একটু। এই জল নিয়ে চলে যাব কালীবাড়ি পুজো দিতে।
কি সুন্দর।
হাতটা ধর। নিয়ে এবার চল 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 চল।
আস্তে আস্তে।
বারবার ওঠানামা করতে হবে না ঠাকুরের। ঠাকুরের ওতে পা লাগছে না।
আমি তখন।
গাছ দেখেছিস?
সব জায়গায় পুজো টুজো দিয়ে জল ঢালার পরে সবার শেষে চলে আসলাম কালী মন্দিরে। এখান থেকে বাবার মাথায় জল ঢেলে তারপরে চলে যাব দিদির বাড়ি। তো চলো।
একটু জোগাড় দাও না মাপি।
ওরে মা, ওইটাই গেছে।
এবং বাতাসা এমনি কতটা ফুল আর বাতাসা
চলো। এখান দিয়েই তো দেয়।
বেলপাতাই তো সামনে বেলপাতা নিয়ে কয়টা তুলেছি? আমি একটা করে নিই না, বলছি কয়টা তুলেছি? 7টা।
করো, সব বেলপাতাই জলে দিয়ে দাও।
একটা নিয়ে লাস্টেরটা করবে না?
কেন?
এই যে আছে আমার কাছে।
হ্যাঁ, মঙ্গল মঙ্গল। জানে জানা।
চলে যাও, ঢুকে পড়ো। দাও। এবারে তেমন ফ্লোর তুলবো মাম্মামে, মাম্মা বলবে অনেক ভালো হচ্ছে, অনেক। মাম্মা তোর ব্যাগ নিয়ে কি আমি ওই পাশে চলে যাবো? হ্যাঁ হ্যাঁ, চলে গেলাম ওই পাশে।
একটুখানি জল রাখিস, আমরাও দেবো। ও আমিও তো দিই নাই। হ্যাঁ।
সব কিছু কমপ্লিট করে বাবার মাথায় জল ঢালার পরে প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পেয়েছে, সবাই মিলে জল খেয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
শান্তি মিটাই নাও। তবে ভগবান আমাদের শান্তি দিয়েছে। যাওয়ার সময় ওদের টাকা নেয় না, এরকম হয়ে গেল। আবার আসার সময়
চলো বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তারপরে কিন্তু
বাড়িতে আসার পরে দিদি বসে গেছে ফল কাটতে সবার জন্য। তো শ্রাবণ মাসের সোমবার আমি পালন করলাম এইভাবে, তোমরা কে কিভাবে পালন করেছো অবশ্যই কমেন্টে জানিও।
আমি আর নদী থেকে
তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।